গত ১৫ মাস ধরে গাজায় চলছে ইতিহাসের সবচেয়ে নির্মম সামরিক আগ্রাসন। বোমারু বিমানের ছায়া আর ক্ষেপণাস্ত্রের শব্দে দিনরাত কেঁপে উঠছে গাজা উপত্যকা। এতটাই ভয়াবহ যে প্রতিদিন শত শত নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। নিষ্পাপ শিশুরাও রেহাই পাচ্ছে না ইসরায়েলি হামলার হাত থেকে। এ পর্যন্ত নিহতের সংখ্যা ৫১,০০০ ছাড়িয়ে গেছে। গোটা বিশ্ব দেখছে, জানে সবকিছু, তবুও যেন চোখ বুজে আছে। বিশ্বজুড়ে মুসলিম উম্মাহর প্রতিবাদ আর দোয়ার বন্যা চলছে, কিন্তু বাস্তবতায় তারা অসহায়। ঠিক তখনই প্রকৃতি যেন নিজের দায়িত্বে জবাব দিল অন্যায়, জুলুম আর খুন খারাপির। ইসরাইলে দাবানল প্রকৃতির প্রতিশোধ। তীব্র তাপদাহ আর প্রবল বাতাসে একে একে জ্বলছে ইসরায়েলের শহরগুলো। মধ্য ইসরায়েলের মোদির শহর থেকে দাবানলের সূচনা হয়। বাতাসের তীব্রতায় তা দ্রুত ছড়িয়ে পড়ে আশপাশের অঞ্চলে। অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে এমনভাবে যে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয় নিরাপদ দূরত্বে। বাধ্য হয়ে বন্ধ করে দেওয়া হয়েছে বহু গুরুত্বপূর্ণ সড়ক ও রেলপথ। জেরুজালেমে এ পর্যন্ত ছড়িয়ে পড়া ধোঁয়ায় বাতাসের গুণগত মান ভয়ানকভাবে হ্রাস পেয়েছে। দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে দমকল বিভাগ। এরই মধ্যে জরুরি বৈঠক বসেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। স্থল, আকাশ সব দিক থেকে চেষ্টা চলছে আগুন নেভানোর। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই প্রকৃতির রোষ কি থামানো এত সহজ? জ্বলন্ত ইসরায়েল যেন মনে করিয়ে দিচ্ছে সেই গাজার নিষ্পাপ শিশুদের কথা, যারা প্রতিদিন মরছে কেবল জন্মগত অপরাধে। মনে করিয়ে দিচ্ছে সেই মা বোনদের কান্না, যাদের ঘর আজ শ্মশান। হ্যাঁ, অত্যাচার যতই হোক, বিচার একদিন হবেই। আর আজকের আগুন যেন সেই নীরব বিচারের প্রথম শুল্ক।